এরপরে প্রশ্ন হলো, চুল দাড়ি এবং মোচ কিভাবে রাখলে সঠিক ও ইসলাম অনুযায়ী হয় এবং কিভাবে রাখলে গুনাহগার হতে হবে, একটু বুঝিয়ে বলবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সুনানুল ফিতরাহ সম্পর্কে ধারণা দিয়েছেন। সুনানুল ফিতরা, সুনানুল ফিতরা কি? সুনানুল ফিতরা মানে হলো প্রকৃতিগত সুন্নাহ। কিছু সুন্নাত আছে যে সুন্নাহগুলো বিভিন্ন নবী রাসূলরা ধারণ করেছেন অনেক আগে থেকে, শত শত বছর, হাজার হাজার বছর থেকে সকল নবী রাসূলরা এই সুন্নাহগুলোর উপর আমল করেছেন। কমন সুন্নাহ, যে সুন্নাহগুলো প্রকৃতিগত সুন্নাহ, মূলগত সুন্নাহ, আল্লাহ তাআলা এই সুন্নাহগুলো দীর্ঘদিন পর্যন্ত মানুষের মধ্যে আল্লাহ এভাবে দিয়ে রেখেছেন। এই সুন্নাহগুলোর বিশেষ গুরুত্ব আছে। এর মধ্যে থেকে একটা হলো আপনার নখ ছোট করা, এটা মিন সুনানিল ফিতরা। হ্যাঁ, এরকম আরো অনেকগুলো সুনানুল ফিতরা আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলেছেন। এর বাইরে সাধারণ কিছু সুন্নাহ আছে যেগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করেছেন কিংবা আমল করেছেন, সেই হিসাবে সুন্নাহ। চুল রাখার ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাহ, সেটা হলো যে চুল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনভাবে রাখতেন, কানের লতি পর্যন্ত, কাঁধ পর্যন্ত, দুইটার মধ্যবর্তী জায়গা পর্যন্ত, যেটাকে জুম্মা, লিম্মা, অফরা বলা হয়। অতএব এই চুল লম্বা করে রাখা এটা হলো সুন্নাত পুরুষের জন্য। আর মহিলার জন্য চুল লম্বা করা একান্ত প্রয়োজন না হলে না কাটা, সেটাই হলো তাদের জন্য সুন্নাহ। আর এর বাইরে কেউ যদি চুল রাখে সেক্ষেত্রে শরিয়ার নির্দেশনা হলো কাজা, এক প্রকারের চুল রাখা আছে কাজা, যেটাকে হাদিসের ভাষায় কাজা বলা হয়েছে। কাজা চুল রাখা নিষেধ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন কাজা চুল না রাখতে। কাজা কোনটা? কাজা হলো চুল মাথার এক অংশে এক একভাবে রাখা, কোথাও বড় কোথাও ছোট, একটু এক সাইডে চেষে ফেললাম, আরেক সাইডে একটু বড় করে রাখলাম। এইখন আজকাল যে সমস্ত চুল রাখার স্টাইলগুলো আছে সেই স্টাইলগুলো তাকালে আমরা দেখতে পাই কাজা কাকে বলে। বিশেষ করে সেলুনে গেলে বিভিন্ন চুল কাটার যে স্টাইলগুলোর ছবি আঁকানো আছে, ওই ছবিগুলোর বেশিরভাগই কাজার আওতাভুক্ত হয়। আমাদের তরুণরা অনেকে এই সমস্ত কাজা চুল রাখার এই পদ্ধতিটা অনুসরণ করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা নিষেধ করেছেন। মনে রাখবেন, যেটাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন ওইটা সমাজে বাস্তবায়ন করার একটা বিশেষ চেষ্টা আছে। সিস্টেম দুইটা, এক হলো আল্লাহর সিস্টেম, এটা হলো শয়তানের সিস্টেম। শয়তানের সিস্টেম কোরআন হাদিসে যা নিষেধ করেছে সেগুলোকে সমাজে পুশ করার জন্য চেষ্টা করে। নাহলে আপনি দেখেন চুল কাটার অনেক নিয়ম হতে পারে, চুল রাখা লম্বার অনেক পদ্ধতি হতে পারে, কিন্তু এরপরে দেখেন এই কিছু অংশ মাথার মাঝখানে দিয়ে একটু চুল রাখা, সাইড দিয়ে চেঁচে ফেলা, একদিকে অনেক বড় আরেকদিকে একদম ছোট করে ফেলানো, এই যে তামাশার চুল রাখা যেটাকে হাদিস নিষেধ করেছে, এটাই কেন স্টাইল হলো? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে আমাদেরকে হাঁটু এবং টাকনুর মধ্যবর্তী জায়গায় পোশাক রাখতে বলেছেন পুরুষকে, প্যান্ট পরেন, পাজামা পরেন, লুঙ্গি পরেন, যাই পরেন এখানে পরবেন, টাকনুর নিচে নামতে পারবে না পুরুষের পোশাক, আবার হাঁটুর উপরে উঠতে পারবে না। এখন দেখেন স্টাইল হলো সব এর বিপরীত, হয় টাকনুর নিচে আর না হলে হাঁটুর উপরে। তো এই যে স্টাইলগুলো পৃথিবীতে এস্টাবলিশড হচ্ছে, এখানে শয়তান মানুষকে ক্ষতিগ্রস্ত করার জন্য আল্লাহ এবং তার রাসূল আমাদেরকে যে নিষেধ করেছেন সেগুলো আরও জোর করে আমাদেরকে করাবার জন্য তাদের বিভিন্ন সিস্টেম তারা ডেভেলপ করে। শয়তান তার অনুসারীদের কাছে ওহী করে, আল্লাহ কোরআনে বলেছেন ওয়াইন্না শায়াতিন লা ইউহুনা ইলা আউলিয়াইহিম। শয়তান তার অনুসারীদের কাছে অনেক কিছু তাদের অন্তরে বিভিন্ন আইডিয়া দেয়, এই আইডিয়াগুলো তারা ইমপ্লিমেন্ট করে, এগুলো আসছে শয়তান থেকে। তো আমাদের যুবকরা যারা এই ধরনের বিশৃঙ্খল চুল রাখেন, বিশেষ করে ফাসেক, কাফের, অমুসলিম, যাদের মধ্যে আল্লাহর ভয় নাই, তাদের স্টাইল ধারণ করে চুল রাখেন, তাদের ভয় করা উচিত। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো বিশেষ শ্রেণীর মানুষের বেশভূষা, তাদের স্টাইল ধরে, তারা তাদের অন্তর্ভুক্ত হবে। কিয়ামতের দিন আপনি তাদের সাথে উঠবেন এবং তাদের সঙ্গে আপনার হাসর হবে। খুবই ডেঞ্জারাস বিষয়। এই জন্য চুল রাখার ক্ষেত্রে হয় তিনভাবে রাখবেন, আর না হলে ছোট করলে পুরো মাথার চুল এক রকমের ছোট করবেন, অলমোস্ট একদিকে রাখলেন আরেকদিকে চেষে ফেললেন, মাথার উপর দিয়ে মাঝখান দিয়ে একটু রাখলেন, সাইডে কেটে ফেললেন। এই যে যত রকমের স্টাইল আছে, এগুলো যৌবনের একটা ভ্রম থাকে, পাগলামি থাকে। এই পাগলামিতে অনেক সময় তরুণরা হারিয়ে যায়। একজন মুসলিম হিসাবে আমার চুল রাখার ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের বাইরে গেলে আমার কল্যাণ হবে না, ক্ষতি হবে। আর দাঁড়ির ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত হাদিসগুলো অলমোস্ট এক, সবগুলো হাদিসের দিকে তাকালে আমরা দেখতে পাই তিনি বলেন আফুল্লোহা আরখুল্লোহা, তোমরা দাড়িকে ছেড়ে দাও, দাড়িকে লম্বা করো। হ্যাঁ, অতএব দাড়ি লম্বা করাটাই হলো শরিয়ার নির্দেশ। দাড়ি যদি ছোট করতে হয়, বিভিন্ন সাহাবীদের আমল থেকে বোঝা যায় এক মুষ্টির পরে অতিরিক্ত অংশ থাকলে সেটাকে ছোট করা যায়, তার আগে আর ছোট করার কোনো বিধান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিস কিংবা কোনো সাহাবীর আমল কোরআন বা হাদিসের কোনো জায়গা থেকে সাব্যস্ত নয়। অতএব দাড়ি রাখার ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হলো সেটাকে দীর্ঘ করে রাখা, লম্বা করে রাখা। আর গোফের ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হলো গোফ ছোট করা, এটাও মিন সুনানিল ফিতরাহ, যে দাড়ি লম্বা করা আর গোফ ছোট করা। অতএব মোচ ছোট করতে হবে, মোচ বড় রাখা যেরকম সুন্নাহর খেলাফ, আবার দাড়ি চাষাটা সেরকম হাদিসের খেলাফ। অতএব গোফ বড় রাখা যাবে না, গোফ ছোট করতে হবে। ছোট করতে করতে কতটা ছোট করবেন, এত বেশি ছোট করবেন যে এটা চামড়ার সাথে লেগে যাবে, একেবারে ছোট করে ফেলা, এটাই হলো সুন্নাহ। অতএব গোফ ছোট করাটাই হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আর দাড়ি লম্বা করা আর চুল রাখলে তিন ভাবের কোনো একভাবে রাখা সুন্নাহ, আর পুরো মাথাকে সমানভাবে ছোট করাটা হলো জায়েজ। আর এলোমেলো করে এক একভাবে এক এক সাইডে এক এক রকম করে রাখা, এটা হলো মাকরুহ বা হাদিসে নিষিদ্ধ। তো এই জিনিসগুলো কেন হাদিসে কেন নিষেধ করা হয়েছে আমরা অনেক সময় বুঝি না, বা আমাদের বুঝে আসে না, এবং সেজন্য অনেক সময় আমরা কনভিন্স হই না যে সমস্যা কি। দেখুন, কোরআন এবং হাদিস যদি কোনো বিষয় আমাদেরকে নিষেধ করে তাহলে বুঝতে হবে নিশ্চিত সেখানে ধ্বংস আছে। হয়তো আমি বুঝবো না, হয়তো আমার স্পিরিচুয়ালি আধ্যাত্মিকভাবে আমি ধ্বংস হয়ে যাব, হয়তো এই ধ্বংসটা আমার পরে বুঝে আসবে, কিন্তু ধ্বংস নিশ্চিত যদি কোরআন হাদিস নিষেধ করে। এই জন্য ইমানদার আল্লাহর কাছে নিজেকে সোপর্দ করবে যে আল্লাহ যা নির্দেশ করেছেন সেগুলোর মধ্যে কল্যাণ, যা নিষেধ করেছেন সেগুলোতে অকল্যাণ আছে, নিশ্চিত জেনে সে অগ্রসর হবে।
এরপরে প্রশ্ন হলো, গাজায় নামমাত্র যুদ্ধবিরতি দিয়েছে দখলদার বাহিনী, এখনও সীমিতভাবে মানুষকে সেখানে গুলি করা হচ্ছে। এই সামান্য সুযোগে আমাদের দেশের জনগণ সহ সরকারের পক্ষ হতে কিছু সাহায্য করা উচিত কিনা, ইসলামের পরে অনুমতি দেয় কিনা? দেখুন, অনুমতির তো প্রশ্নই ওঠে না, এটা অনুমতি দেওয়ার কি, এটা তো আমাদের কর্তব্যের অংশ। গাজায় যে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে, বিশেষজ্ঞরা বলছেন সেখানে যুগ যুগ ধরে কাজ করেও এটাকে আগের পরিসরে নিয়ে আসা সহজ হবে না। একটা শহরে কি পরিমাণ ধ্বংসযজ্ঞ চালালে যুগ যুগ ধরে কাজ করেও সেটাকে পুনর্গঠন করা বা এটাকে আগের জায়গায় নিয়ে যাওয়া সম্ভব হবে না বলা হচ্ছে। খুবই ভয়াবহ একটা ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে সেখান থেকে, এখান থেকে বোঝা যায় বাংলাদেশে মানুষ ফিলিস্তিন এবং গাজার মানুষের জন্য সহমর্মী, সমব্যথী, এবং এই জন্য বাংলাদেশের মানুষ ফিলিস্তিনের মানুষের জন্য, বিশেষ করে গাজার মাজলুম মানুষগুলোর জন্য কিছু করতে চায়। পৃথিবীর অন্য দেশের তুলনায় আমাদের সামর্থ্য একেবারেই কম, গরিব দেশ, আমাদের নিজেদেরই তেমন কিছু নাই, তারপরেও মানুষ এই সীমিত সামর্থ্যের মধ্যে কিছু করতে চায়। এই চাওয়া থেকে বিভিন্ন সময় বিশেষ করে আমাদের কাছে, আস-সুন্নাহ ফাউন্ডেশনের কাছে শত শত হাজার হাজার মানুষের আবেদন থাকে, আবদার থাকে, আমরা যেন উদ্যোগ নেই গাজাবাসীর পাশে দাঁড়াবার জন্য। তো এই বিষয়ে আমরা এর আগেও বলেছি বারবার যে আমাদের দেশ থেকে অফিসিয়ালি দেশ থেকে বাইরে, দেশের বাইরে কোনো টাকা পাঠানো, এটা নিজের সন্তান বাইরে পড়ালেখা করলে খুব সীমিত পরিসরে, অথবা ব্যবসায়ীরা এলসি করতে গিয়ে কোনো বা মাল আমদানি করতে গিয়ে দেশে তার জন্য যে তার এগেনিস্টে যে পরিমাণ টাকা ব্যাংকিং চ্যানেলে পাঠানো যায়, এর বাইরে আসলে দেশ থেকে বাইরে টাকা পাঠানোর কোনো আইনি কোনো উপায় নাই। যদি পাঠানো হয় ছোটোখাটো পরিসরে কেউ নিয়ে গেছেন, ব্যক্তিগতভাবে দিচ্ছেন, সেটা ভিন্ন বিষয়, কিন্তু বড় স্কেলে আসলে এভাবে কাজ করা যায় না, এবার এই কাজ করার রাস্তা নাই নানা কারণে। এমনি আমাদের দেশ থেকে আপনার অর্থ পাচার করে দেশের টাকা দেশে বাইরে নিয়ে গিয়ে আপনার ভোগ করা, এটা বিগত বহুদিন ধরে চলে আসা একটা ক্যান্সার আমাদের দেশের, আমাদের জাতীয় অর্থনীতির মধ্যে আছে। এটার ফলে আমরা আগাইতে পারছি না। তো এটা যেন রোধ করা যায় সেজন্য সরকার এবং এই সংক্রান্ত পলিসি মেকাররা খুবই হার্ড লাইনে। কিন্তু আমরা বারবার করে বলেছি যে সরকারের কর্তব্য, বিশেষ করে গাজায় এখন কাজ করার যেটুকু সুযোগ হয়েছে এইটুকু সুযোগে সরকার উদ্যোগ নিয়ে খুবই সীমিত পরিসরে, খুবই আপনার নিয়মতান্ত্রিকভাবে অল্প স্বল্প হলেও এদেশের মানুষকে গাজাবাসীর পাশে দাঁড়াবার সুযোগ করে দেওয়া উচিত। সেটার জন্য সরকারের দরকার সিদ্ধান্ত এবং সদিচ্ছা। এটার জন্য আমরা আওয়াজ তুলছি, আপনারা আওয়াজ তোলেন, সবাই যার যার থেকে কথা বলেন যে আমাদের দেশে মানুষের যে সিম্প্যাথি আছে গাজাবাসীর প্রতি, ফিলিস্তিনি মানুষের প্রতি, বিভিন্ন সময় আমাদের দেশ থেকে বিভিন্ন দুর্যোগে ত্রাণ যায়, বিভিন্ন ব্যবস্থা হয়। সরকার যদি কোনো প্রতিষ্ঠানকে অনুমতি দেয় এবং নির্দিষ্ট প্রসেস অনুসরণ করে খুবই হিসাব নিকাশ করে যাতে জাতীয় অর্থনীতির জন্য কোনো আপনার বিপদের কারণ না হয় বা দেশের টাকা বাহিরে পাচার করার জন্য দুষ্ট চক্র কোনো চান্স নিতে পারে, হিসাব নিকাশ করে প্ল্যান প্রোগ্রাম করে অ্যাসেসমেন্ট করে অন্তত সীমিত পরিসরে হলেও গাজার পুনর্গঠনের কাজে বাংলাদেশের মানুষের অংশগ্রহণ থাকা উচিত। মুসলিম ভ্রাতৃত্ববোধের জায়গা থেকেও এটা আমাদের কর্তব্য। অতএব সরকারের সংশ্লিষ্ট মহলের কাছে আমরা বারবার করে ইতিপূর্বে আবেদন করেছি, এখনও করছি, এবং আপনারাও এই আওয়াজটা তোলেন যাতে করে সরকার সে উদ্যোগটা নেয়। কত কাজে আমরা শরিক হই, সেখানে এই কাজে আমাদের অংশগ্রহণ থাকা উচিত। ফিলিস্তিন ইয়ে থেকে আপনার বার্মা থেকে আসা যে সমস্ত আপনার আমাদের মাজলুম ভাই বোনেরা, তাদেরকে আমরা জায়গা দিয়েছি, তাদের জন্য আমরা সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়েছি। তাহলে ফিলিস্তিনি গাজাবাসীদের প্রতি আমাদের সহমর্মিতা প্রকাশ করা এটা আমাদের ইমানের দাবি। অতএব সেই দাবি পূরণে সরকার সদিচ্ছা থাকা উচিত। সরকারের কাছ থেকে সে দাবি আমাদের আদায় করে নেওয়ার পদক্ষেপ গ্রহণ করা দরকার।